Pranaram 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 Pranaram.
নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনা এই ধারাবাহিক অনুধ্যানটির 289তম দিনের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান এবং ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানে আপনাদের সকলকে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে ঠাকুর মা স্বামীজির শ্রীচরণেও আভূমি প্রণাম নিবেদন করে আমরা আজকের অনুধ্যানে ব্রতী হই। আমরা সবাই মিলে এই ঠাকুর মা এবং স্বামীজির চর্চা এবং অধ্যাত্ম চর্চার মধ্যে দিয়ে এই দিনগুলিকে অতিবাহিত করছি। এইটি আমাদের পরম শক্তি, এইটি আমাদের এই বিরুদ্ধ প্রতিকূল পরিবেশের মধ্যে লড়াই করার অন্যতম প্রতিষেধক হিসাবেই মনে করা হয়। কারণ আসল ভবরোগ বৈদ্য হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাকে যত আমরা স্মরণ মনন করতে পারবো, তার বাণী চিন্তন, লীলা চিন্তন, রূপচিন্তনের মাধ্যমে যত আমরা সময়গুলিকে অতিবাহিত করব, তত দেখব মন আমাদের একটি উচ্চ স্তরে এক অন্যভাবে ভাবিত থাকবে। এবং মন যখন ভাবিত থাকবে তখন আমাদের কর্মগুলো উৎকৃষ্ট হবে এবং সেই কর্ম আমাদের এক উন্নত চরিত্রের জন্ম দেবে। আমাদের আজকের যে অনুধ্যান, সেই অনুধ্যানের শিরোনাম সৎ চরিত্রের সন্ধানে। আমরা চরিত্রবান মানুষ এই জগতে খুঁজে বেড়াই। স্বামীজি বারবার বলছেন, এই জগৎ চায় স্বার্থশূন্য প্রেমদীপ্ত চরিত্রবান মানুষ। অর্থাৎ চরিত্র আমাদের দরকার। ইংরেজিতে একটি কথা আছে, sow an thought you reap an action, sow an action you reap a habit, sow an habit you reap a character, sow an character you should reach to the destiny. অর্থাৎ তুমি যা চিন্তা করবে সে চিন্তা তোমাকে কর্মে পরিণত করবে। তুমি যে কাজগুলি রিপিটেডলি করবে, অর্থাৎ আমরা যেগুলি রিপিটেডলি করব, সেটি আমাদের অভ্যাসে পরিণত করবে এবং এই অভ্যাস আমাদের একটি চরিত্রের জন্ম দেবে। দেখুন, এই ধারাবাহিক দীর্ঘদিন ধরে আমরা এই সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ভগবানের চিন্তা করছি। এ চিন্তা আজকে আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিদিনের সকালবেলায় উঠলেই আমাদের প্রত্যেকের, আপনাদের এবং আমাদের সকলেরই মনে হয় ভগবানের নাম কখন হবে, কখন সেই সকাল 7টা থেকে বা তারও আগে থেকে একটু স্তব, একটু প্রার্থনা, একটু ভগবানের স্মরণ মনন, একটু কাজ, আবার কাজের ফাঁকে ফাঁকে অন্য অনুধ্যানগুলি একটু শুনে নেওয়া, এটা যেন বারবার মাঝে মধ্যে নিজেকে সেই চাল বাঁচতে বাঁচতে কাঁকড় আছে কি নেই একটু দেখে নেওয়া, একটু এগিয়ে যাওয়া, একটু পিছিয়ে আসা, একটু ভগবানের নাম করতে করতে এগিয়ে যাওয়া কর্মের ভূমিতে, আবার সেই এগিয়ে যেতে যেতেই কখনো একটু পিছিয়ে এসে দেখা যে ঠিক চলছে কি না। এবং এই অভ্যাস আমাদের চরিত্রের জন্ম দেয়। সেজন্য আমরা আজকের এই শিরোনামে সৎচরিত্রের সন্ধানে, এবং ছোট বয়স থেকেই আমরা শুনে এসেছি গুরুজনদের মুখে যে চরিত্রবান হও, চরিত্রবান মানুষ দেবতার সমান, চরিত্রহীন মানুষ পশুর সমান। অর্থাৎ চরিত্রই আমাদের মানব জীবনের মেরুদণ্ড। জীবনে গড়ে হতে গেলে বা বড় হতে গেলে এই সৎ চরিত্রের অধিকারী হতে হবে। পাঠশালার পণ্ডিত মশাই থেকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরাও এই ব্যাপারে স্বচ্ছ কোনো ধারণা দেন না, শুধু বলেন চরিত্র, কিন্তু কি করে চরিত্র গড়ে তুলব। সেজন্য এই চরিত্রের অবক্ষয়ের জন্যেই আজকে কিন্তু যুব সমাজ এবং আপামর জনগণ দিশাহারা, দিকভ্রান্ত। সমাজ এবং দেশ আজকে অশান্ত, কারণ শান্তির ঠিকানা আমরা খুঁজতে পাচ্ছি না। অশান্ত বিশ্বে শান্তির একমাত্র মহৌষধ হচ্ছে এই সৎচরিত্র। সত্যি সত্যি মানুষকে দেবতায় উত্তীর্ণ করে দিতে পারে বা সত্যিকার অর্থে মানুষ করার বীজমন্ত্রই হচ্ছে এই চরিত্র। এবং এইটি বুঝতে গেলে আমাদের দুটি বিষয়ে জ্ঞান থাকতে হয় এই চরিত্র গঠন করতে গেলে। একটি কর্ম আর অপরটি হলো সংস্কার বা কর্মবীজ। অর্থাৎ চরিত্র দুটি জিনিসের সমন্বয়ে গঠিত হয়, একটি কর্ম আর একটি কর্মবীজ বা সংস্কার। কর্ম শব্দটির ব্যাকরণগত ব্যুৎপত্তিগত অর্থ ক্রি ধাতু নিষ্পন্ন হয়ে। ক্রি ধাতুর অর্থ হচ্ছে যা কিছু করা, অর্থাৎ যা কিছু করা সেটি কর্ম। পড়াশোনা করা, কথা বলা, হাঁটতে চলতে যাওয়া, যা কিছু শোনা, সব একটা কর্ম। এমনকি আমরা যে শ্বাস গ্রহণ করি, ত্যাগ করি, সেটাও একটা কর্ম। এক কথায় আমরা কর্ম ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। এবং এই কর্মের সঙ্গে সঙ্গে আমাদের চেতন মনেও কিছু জিনিস সম্পন্ন হয়, আর কতগুলো অবচেতনে হয়ে যায়। চরিত্র বলতে আসলে এক কথায় বোঝায় মানব জীবনে এই উভয় প্রকার কর্মের সমষ্টি, অর্থাৎ চেতন এবং অবচেতন, এই দুইটির যে সমষ্টি সেইটি চরিত্র। এই কর্মগুলো কিভাবে তৈরি হয়, আমরা যদি একটা ছোট্ট উপমা গ্রহণ করি, আমরা সমুদ্রের নিকটবর্তী হলে শুনতে পাই একটা বৃহৎ তরঙ্গের শব্দ, কিন্তু এই বৃহৎ তরঙ্গটি প্রকৃতপক্ষে একটি তরঙ্গ নয়, হাজার হাজার ক্ষুদ্র তরঙ্গের সমষ্টি। অনেক অনেক ছোট্ট ছোট্ট ঢেউ এসে একটা বিরাট ঢেউ আনে, এবং সেই বিরাট ঢেউটা যখন শোঁ শোঁ করে আমাদের সামনে এগিয়ে আসে তখন তার শব্দটা আমরা শুনতে পাই। এই ক্ষুদ্র তরঙ্গগুলোকে হয়তো আলাদাভাবে আমরা শুনতে পাই না, আমরা দেখতেও পাই না।
এগুলো যখন সমষ্টিগতভাবে একটি তরঙ্গের প্রকাশ ঘটিয়ে সমুদ্র তরঙ্গে আছড়ে পড়ে বা সমুদ্র তটে আছড়ে পড়ে, তখনই তার প্রকাশ দেখতে পাওয়া যায়। আমাদের হৃদয় সমুদ্রের ক্রমাগত এই চেতন আর অবচেতনের কম্পন কর্ম সৃষ্টি হচ্ছে, একটা ভাইব্রেশন হচ্ছে, একটা চেতন কনসাসলি আর একটা অবচেতন, তাকে আমরা বুঝতে পারছি না, কিন্তু এটা এতই সূক্ষ্ম যে সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। কিন্তু এই কম্পনগুলো সমষ্টিবদ্ধ হয়ে যখন একটা বড় কর্ম প্রসব করে তখন আমরা দেখতে পাই, তখন আমরা বলি যেটা কর্ম করা হলো, যেমন হাসা হলো, কাঁদা হলো, এগুলো এই কম্পন সমষ্টিরই ফল। এক কথায় এই রকম কম্পন সমষ্টিকেই কর্ম বলা হয়। এভাবে শারীরিক, মানসিক, বাচিক যা কিছু করা হয় সব কর্ম। এবং ধীরভাবে আমাদের অন্তঃকরণ অধ্যয়ন করলে দেখা যাবে যে আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ, আশীর্বাদ, অভিসম্পাদ, নিন্দা, সুখ্যাতি, এসবই মনের ওপর বহির্জগতের বিভিন্ন আঘাতের দ্বারা আমাদের ভেতর থেকে উৎপন্ন। এই আঘাত সমষ্টিকেই কর্ম বলে। আর এর ফলেই মানুষের নিজস্ব নিজস্ব চরিত্র গঠিত হয়। অর্থাৎ এই কর্ম লিডস টু our character. চরিত্র গঠনের এই মূল্যবান দ্বিতীয় উপাদানটি হচ্ছে বীজ, কর্মবীজ বা সংস্কার। আমাদের মনটিকে একটা হ্রদের সঙ্গে তুলনা করা হয়েছে এবং এই মনের হ্রদে যেসব তরঙ্গ হয় সেগুলো প্রশমিত হলেও একেবারে লুপ্ত হয় না, চিত্তের ওপর একটা দাগ রেখে যায়। আর সেই কারণে তরঙ্গটির পুনরায় ফিরে আসার সম্ভাবনা থাকে। এই দাগ এবং ওই তরঙ্গের পুনর আবির্ভাবের যে সম্ভাবনা, তার একত্র নাম সংস্কার। অর্থাৎ একটা দাগ থেকে গেল এবং সেটা পুনরায় আবার আসতে পারে। এই সাবকনসাসের দাগগুলোকে মুছে ফেলা অত সহজ নয়, সেটি মুছে ফেলা যায়, সোজা নয়, কিন্তু মুছে ফেলা যায়। এই যে সমস্ত কিছুর, এই যে এত আধ্যাত্মিক স্মরণ, মনন, পাঠ, জপ, পূজা, ধ্যান, সবটার উদ্দেশ্যই কিন্তু একটা এই রিওরিয়েন্টেশন। অর্থাৎ একটা ওরিয়েন্টেড হচ্ছে সংস্কার, তাকে একবার রিওরিয়েন্টেশন, সেইটি স্পিরিচুয়াল রিওরিয়েন্টেশন করার দরকার। এই সংস্কার পুনরায় কর্মে প্রবৃত্ত করায়। আমি কোনো একটা খারাপ দৃশ্য দেখলাম, ওই একটা দাগ রইল, একটা তরঙ্গ উঠলো, ওটা আমাকে আবার পরের বারে এগিয়ে নিয়ে যাবে। সিমিলারলি ভালোটাও তাই, আমি একটা ভালো কাজ করলাম, ওর একটা দাগ রইল, ওর একটা চিন্তন অবচেতনে পড়লো, সেটা আমাকে আবার ওই ভালো কাজ করতে এগিয়ে নিয়ে যাবে। হয়তো কেউ রসগোল্লা খেলো, খেয়ে তার বাসনা পূর্ণ করলো, তখন তার মনে হতে পারে যে আর কখনো খাওয়ার ইচ্ছা হবে না, সেটা কিন্তু ঠিক নয়। পরক্ষণেই বা কিছুদিন পরেই ওই পূর্বে খাওয়ার সংস্কার পুনরায় রসগোল্লা খাওয়ার আগ্রহ জাগাতে পারে। এইভাবে সকল কার্যেরই একটি করে দাগ থেকে যায় চিত্ত হ্রদে, এবং ওই রেখে যাওয়া দাগই পরবর্তীকালে কর্ম করায়। সুতরাং আমাদের প্রশ্ন জাগে, কর্ম আগে না সংস্কার আগে? কর্মের জন্যেই সংস্কারের সৃষ্টি হয়, আবার সেই সংস্কারই কর্মের জন্ম দেয়। অর্থাৎ কর্ম করলে সংস্কার সৃষ্টি হবে, আর সেই সংস্কার পুনরায় কর্ম করাবে। অর্থাৎ একটা রিপিটেড সাইক্লিক অ্যাকশন। এটি সেই আমাদের চিরন্তন প্রশ্ন, মুরগি আগে না ডিম আগে? হাজার হাজার বার প্রশ্ন করেও এর কোনো সমাধান হয় না, কোনটা আগে? ঠিক একই রকম প্রশ্ন থেকে যাবে, এবং একে বলা হয় অনবস্থা দোষ। অর্থাৎ আমাদের অনবস্থা দোষ, যে এটি কোনটা আগে, অনবস্থা দোষ। সেজন্য আমরা এটিকে কখনোই বলতে পারবো না যে কোনটা আগে কোনটা পরে। কিন্তু আমরা এইটি বুঝলাম যে সুখ দুঃখ হাসি কান্না প্রত্যেক কর্ম বা চিন্তার চিত্তের ওপর, অর্থাৎ মনের ওপর রেখে যাওয়া চিত্র সমষ্টি বা সংস্কার সমষ্টির ফলই হচ্ছে মানুষের চরিত্র। সুতরাং একটা মানুষের চরিত্র বোঝা যায় তার ওই চিত্তের ওপর রেখে যাওয়া সমষ্টি এবং কর্ম বা চিন্তার ফলে যেটি ইমপ্রেশনটা তার মনের ওপর রাখছে, সেইটি তার সংস্কার। এই চরিত্র দু প্রকারের দেখতে পাওয়া যায়, একটি সৎ আর একটি অসৎ। সব ধরনের কর্মের দাগ থাকে হৃদয়ে। শুভ কর্মের জন্য শুভ, অশুভ কর্মের জন্য অশুভ। সেজন্য স্বামীজি বারবার এই কথাটি বলছেন, কৃত কর্মফল ভুঞ্জিতে হইবে, বলে লোকে হেতু কার্য প্রসবিবে। শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাই কারে বল। অর্থাৎ আমরা যে সমস্তই কর্ম করি না কেন তার ফলভোগ আমাদের করতেই হবে। এই কৃতকর্মই এর ফলভোগ করাবে। কর্ম শুভ হলে কর্মফলটি শুভ হবে, কর্ম মন্দ হলে মন্দ কর্মফল ভোগ করতে হবে, এ রোধ করা যাবে না। যেহেতু ক্রমাগত শুভ কর্মের চিহ্ন বা দাগ সমষ্টি এই শুভ চিহ্ন রেখে যায়, সেটি আমাদের পুনরায় শুভ কর্ম করতে উদ্বুদ্ধ করে। অশুভ ক্ষেত্রেও তাই। একইভাবে যদি একজন ব্যক্তি ক্রমান্বয়ে শুভ কর্মের ফলে নিজেকে চরিত্রবান মানুষ হিসাবে তৈরি করে, তাহলে তার ওই ডিপোজিশন একটা যেন ব্যাংক অ্যাকাউন্টের মতন ডিপোজিট হচ্ছে, ইন্টারেস্ট হতে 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 যখন সুদ আর ইন্টারেস্ট আর মেন টোটালটা যোগ হয়, তখন একটা লামসাম অ্যামাউন্ট হয়ে যায়। অশুভের ক্ষেত্রেও তাই। আপনি উইথড্র করছেন ব্যাংক থেকে, ক্রমশ টাকা তুলছেন, মূল থেকে কমছে, মানুষ অশুভ কর্মের দ্বারা সেইভাবে পরিমাণ যদি বাড়ায়, তাহলে সে একটা চরিত্রহীন কলঙ্কিত মানুষ হয়ে যায়। শুভকর্ম এবং অশুভকর্ম এই দুটি আপেক্ষিক কথা, এটাও মনে রাখতে হবে। কারণ জগতে এমন কোনো কার্য নেই যার দ্বারা একই সময় শুভ এবং অশুভ ফল প্রসব না করে। অর্থাৎ প্রত্যেকটি শুভকর্মের মধ্যে কিছু পরিমাণ কম হলেও অশুভ কর্ম নিহিত থাকে, আবার প্রত্যেকটি অশুভ কর্মের মধ্যে কিছু পরিমাণ কম হলেও শুভকর্ম নিহিত থাকে। যেমন মাটির মধ্যে বালির ভাগ বেশি থাকলে তাকে বেলে মাটি বলা হয়, আবার বালির জায়গায় যদি আঠার ভাগ বেশি থাকে তাহলে এঁটেল মাটি বলে। সুতরাং মাটির ধরনের আনুপাতিক কম বেশি হিসাবে নামাঙ্কিত হয়। সেই জন্য অপেক্ষাকৃত বেশি পরিমাণে শুভ দিকটাকে বলা হয় শুভকর্ম এবং অশুভ দিকটাকে বলা হয় অশুভ কর্ম। দীপালোকে আমরা গীতা পাঠ করি, এটা শুভ কাজ, কিন্তু দীপালোকের আগুনে কত পতঙ্গ পুড়ে মরছে, ফলে প্রাণী হত্যা হলো, এটি অশুভ কাজ। এভাবে দেখা যায় যে প্রত্যেকটা শুভকর্মের পেছনেই কিছু দোষ থাকে। কাজটি করতে গিয়ে আমি করছি, আমার ভেবে করছি, এইটি হলেই আসক্তি এসে যায়। এই আমি এবং আমার, এই যে কাঁচা অহংবোধ বিসর্জন দিয়ে নিরভিমান হয়ে কর্ম করলে আসক্তি রূপ দোষটা থাকে না। সেজন্য বারবার বলা হয়, যে কাজ মানব জাতি বা প্রকৃতির উদ্দেশ্যে নিবেদিত, সে কাজ আসক্তি বা বন্ধনের কারণ হয় না, বরং ভগবান লাভের সহায়ক হয়। এজন্যই সেটি সৎকার্য বলে বিবেচিত। আর কাজটি যদি আমাদের মনকে নিম্নগামী করে, তাহলে সেটি অসৎ কাজ বা হীন কাজ। স্বামীজি সেইটি আমাদের বারবার বলছেন, দুর্বলতাই পাপ। যেসব কর্ম মানুষের মনকে দুর্বল করে সেই কর্মগুলিকে অসৎ কর্ম বা পাপ কর্ম বলা হয়। আর যে কাজ মানুষকে দুর্বল করে না, বরঞ্চ মুক্তি লাভে এগিয়ে দেয়, সেইটি শুভকর্ম। শাস্ত্রেও রয়েছে, পরোপকারও পুণ্যায় পাপায় পরপীড়নম। অর্থাৎ পরের উপকার করতে হবে, যাকে হোক। কাউকে একটি বই দিয়ে সাহায্য করলেন, কাউকে একটু খাতা দিলেন, কাউকে খাদ্য দিলেন, অন্নদান, বিদ্যাদান, ধর্মদান, যে যেভাবে পারে, দান হিসাবে নয়, দান ও মানাভ্যাম, সম্মানের সাথে শিবজ্ঞানে জীবসেবা, এইটি এ যুগের মহামন্ত্র। এই মন্ত্র জপ করতে করতে হরি মহারাজ বলতেন, যার ঠিক ঠিক 3 দিন নারায়ণ বোধের সেবা জ্ঞান করলে প্রত্যক্ষ ফল উপলব্ধি হয়। 3 দিন করতে বলছেন এই যুগে, কিন্তু নারায়ণ ঠিক ভগবানকে যেমনভাবে দেওয়া হয় ঠিক সেইভাবে 3 দিন করলেই হয়ে যাবে। কিন্তু ওই 3 দিন করতে গিয়ে দেখবেন চ্যালেঞ্জ এসে যায়, মাথা বিগড়ে যাবে, মেজাজ গরম হয়ে যাবে, উপচারের দুটো ভুল হয়ে যাবে। প্রত্যেকটা সুচারুভাবে যেমন করা। এই সৎকথায় প্রার্থনার বিভিন্ন পর্বে আমরা পূজনীয় সন্ন্যাসীদের জীবন আলোচনা করেছি, বহু সাধকদের জীবন আলোচনা করেছি, তাদের জীবন আমাদেরকে দেখিয়ে দিয়েছে কি করে কাজটা করতে হয়। সেই পূজনীয় হিতানন্দজির কথা আমরা ফিরে আসি, যিনি বারবার বলছেন পুজো করতে বসে এটা নেই ওটা নেই, এরকম। আমাদের এটিও সেই পূজা, প্রত্যক্ষ ভগবানের পূজা। সেই জন্য বলছে পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম।
যে কোনোভাবে যার হোক এই সমাজে, এই পৃথিবীতে যদি উপকার করেন, সেটি অর্থাৎ পরের উপকারই পুণ্য কাজ, আর পীড়ন করা হচ্ছে পাপ কাজ। পরের উপকার এবং পরকে পীড়ন করা কায়িক, বাচিক এবং মানসিক তিনভাবে হতে পারে। আপনি কারোর সাথে কথা বলতে গেলেন, সে আপনার সাথে ভালো করে কথাই বললো না, একটু দুচ্ছাই করলো, তার মুড হয়তো তখন গরম, ওই পাপ হলো, পীড়ন করলেন আপনি অন্যকে। কায়িক, বাচিক, মানসিক, সবসময় যে শরীর দিয়ে, অর্থ দিয়ে বা এইসব দিয়ে মনে মনে তাকে কষ্ট দিলেন, কথা দিয়ে, কথা বলতেই চাইলেন না তার সাথে, আমার এখন সময় নেই, বিজি বলে দিলেন, ওই বাচিক পাপ করে ফেললেন, আপনি জানতেও পারলেন না, কিন্তু হয়ে গেল। এটি কিন্তু বলছেন শাস্ত্র বলছেন। সেজন্য বারবার বলছে আমরা যত রকম কাজ করি তার মধ্যে অপরকে সাহায্য করাই হচ্ছে সর্বাপেক্ষা ভালো কাজ। পরোপকার করা এক পরম সুযোগ এবং সৌভাগ্য, কারণ প্রত্যেক মানুষের হৃদয়ে যে সত্য বস্তু রয়েছে তা কাম ক্রোধাদি রূপ ষড়রিপু দ্বারা আবৃত হয়ে রয়েছে। সেই কারণে ময়লা দূর করতে বিভিন্ন রকম পদ্ধতি আছে। পরোপকার, সৃষ্টিকর্তার নাম গুণগান, নিষ্কাম কর্ম ইত্যাদি হৃদয়ের আবরণ দূর করবার এক একটি উপায়। যেমন আয়নাতে ধুলো থাকলে মুখের ছবি স্পষ্ট দেখা যায় না, তেমনি হৃদয় শুদ্ধ না থাকলে শ্রী ভগবানের দর্শন লাভ হয় না। অন্যের সেবা করলেই হৃদয় পরিশুদ্ধ হয়। সেবা ওই জন্যে দরকার, চিত্তশুদ্ধির জন্য। অন্যের সেবা করলেই সেটি হয় এবং সেই শুদ্ধ হৃদয় ভগবত দর্শন হয়। ঠাকুর সেই জন্য বলতেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রত্যেক জীবের মধ্যে শিবের অধিষ্ঠান। তাই পরোপকার করতে গিয়ে আসলে জীবের মধ্যে শিবেরই দর্শন ঘটে। এইরকম চিন্তা করতে করতে ক্রমান্বয়েই আমরা শ্রী ভগবানের স্বরূপ লাভের সুযোগ পাই, যার ফলে কি হয়, অন্যের উপকার করতে গিয়ে আসলে আমরা নিজেই উপকৃত হই। অর্থাৎ যখন কোনো কর্মের পেছনে স্বার্থপরতা থাকে না বা কোনো স্বার্থ প্রেরণা থাকে না, তখনই মানুষ শ্রেষ্ঠ কর্ম করতে পারে। কোনো স্বার্থ নেই। আমি কাউকে ধরুন একটা কলম উপহার দিলাম, হয়তো দামি পেন উপহার দিলাম, সে পেন ভালোবাসে, কিংবা সে একটু রসগোল্লা খেতে ভালোবাসে, তাকে রসগোল্লা খাওয়ালাম, সে খাওয়াবে, সে পেনটা ব্যবহার করবে। কাউকে হয়তো আমি একটু কোনো জিনিস, জামা কাপড় গিফট করলাম, সে পড়তে, জামা কাপড় পরতে ভালোবাসে, কেউ বই পড়তে ভালোবাসে। এই যে যে কোনো কাজ যখন করছেন তাকে আপনি দিচ্ছেন, দেওয়ার পেছনে কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই। সে ওইটা ব্যবহার করবে, সে ওটা লিখবে, সে ওটা খাবে, সে ওটা পড়বে, এইগুলি।
তাহলে মানুষ কি ইচ্ছা করে অসৎ চরিত্র হতে চায়? অবশ্যই আমাদের প্রশ্ন আসে। কোনো মানুষই নিশ্চয়ই চায় না, কিন্তু সে না চাইলেও তার পূর্বকৃত কর্মের সংস্কারে সে হতে বাধ্য হয়। আর যদি সেটা বাধ্য হয় তাহলে কি সে উন্নত চরিত্র আর হতে পারবে না? শাস্ত্র আছে বা শাস্ত্র বলছে আমাদের এই জীবন প্রারব্ধ বা পূর্ব পূর্ব জন্মেরই কর্মফল, আর বর্তমান জন্মে আমরা যা করছি তার কিছু ফল বর্তমানে হচ্ছে, আর ভবিষ্যতের জন্য কিছুটা ভোগ সঞ্চিত থাকছে। আর এই কারণেই আমরা অনেকটা আশার আলো দেখতে পাই, ভালো হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ বর্তমানের কর্মফল যেমন বর্তমান জীবনকে রচনা করছে, তেমনি ভবিষ্যৎকেও রচনা করছে। অর্থাৎ এই মুহূর্ত থেকেই যদি আমরা শুভ কর্ম বেশি করে করি, এবং এত বেশি করে করি যেটা অশুভ কর্মের চেয়ে শুভ কর্মের পরিমাণটা বেশি হবে, তাহলে অশুভ কর্মকে ছাপিয়ে যাবে। অর্থাৎ এখানে যেন একটা অশুভ কর্ম এবং শুভ কর্মের মধ্যে দড়ি টানাটানি খেলা হচ্ছে। আপনি বেশি করবেন, আরও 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 করতে করতে কি হবে, অশুভটা নালিফাই হয়ে যাবে। সহজ হিসেব, দুটো পাত্রে জল নিচ্ছেন, ঢালছেন ঢালছেন, একটা পাত্র পূর্ণ হয়ে গিয়ে উপচে পড়ছে, তখন যেখান থেকে দ্বিতীয় থেকে ঢালছেন সেটা শূন্য হয়ে যাচ্ছে। ফলে বেশি শুভকর্মের সংস্কারে বা বীজে নতুন নতুন শুভকর্মের সৃষ্টি হয়ে চরিত্রবান মানুষ সৃষ্টি করে। বেশি পরিমাণ সৎ কাজ করতে পারা বা না পারাও পূর্ব সংস্কারের উপরে নির্ভর করছে। মানুষের এক্ষেত্রে যেটি করণীয় সেটি হলো বিজ্ঞানসম্মত প্রণালীতে কর্ম অনুষ্ঠান করা। বিজ্ঞানসম্মত প্রণালী হলো শাস্ত্র যাকে বলেছে কর্মযোগ, অর্থাৎ কর্ম কি করে করতে হয় সেটি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সব থেকে ভালো বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মেই অধিকার, কর্মফলে নয়। নিয়ত কর্ম করতে হবে, কিন্তু কর্মফলের কোনো আকাঙ্ক্ষা থাকবে না। নিরাসক্ত হয়ে নিষ্কামভাবে করতে হবে, এবং সেটা আমরা এমনভাবে করব যাতে তার জন্য আমাদের কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ না করতে হয়। আসক্তিপূর্ণ যে কোনো কর্ম অবশ্যই আমাদের দুঃখ ভোগ করায়। আর এমন কর্ম করতে হবে যাতে সেটি পুনরায় কর্মবীজ সৃষ্টি না করে, অর্থাৎ নতুন কর্মফল প্রসব না করে। এইভাবে অনাসক্ত হয়ে নিষ্কাম কর্ম করার ফলে সেই কর্মে নতুন কর্মফল সৃষ্টি না হয়ে এমনই একটা ফল উৎপাদন করে যা মানুষের অগোচরে ভগবান লাভ বা মুক্তির দিকে নিয়ে যায়। শাস্ত্র থেকে, সাধুসঙ্গ থেকে মানুষ এই উন্নত জীবন গঠনের উপাদান পেতে পারে। এমনকি শাস্ত্রসম্মত জীবনেও একসময় দেখা যায় যে ইন্দ্রিয়গুলি আর মন্দ কাজ করতে পারে না। যদা সংহরতে চায়ং কুর্ম হঙ্গানিব সর্বস্ব, অর্থাৎ কুর্ম বা কচ্ছপ তার ইন্দ্রিয়গুলোকে, অর্থাৎ হাত পা মুখকে খোলার মধ্যে যেমন গুটিয়ে রাখে, তাকে শতবার আঘাত করলেও তার ইচ্ছার বিরুদ্ধে সে খোলা থেকে ইন্দ্রিয়গুলো আর বের হয় না। সেরকম যে সমস্ত ব্যক্তির ইন্দ্রিয় এবং প্রবৃত্তিগুলো অন্তর্মুখ হয়ে পড়েছে, এমনভাবে বশীভূত হয়েছে, এমনভাবে সংযত হয়েছে, এমনভাবে দৃঢ় চরিত্রে প্রতিষ্ঠিত হয়েছে যে তার দ্বারা কোনো ভ্রান্তিতেই অশুভ কর্ম আর ঘটতে পারে না। শ্রীরামকৃষ্ণের জীবন। ঠাকুর একদিন দক্ষিণেশ্বরের পার্শ্ববর্তী যদুনাথ মল্লিকের বাগান বাড়িতে গেছেন। কালীবাড়ির পথে ফিরতে সম্মুখে দেখছেন অন্ধকার, পেছনে দেখছেন আলো। কারণ কিছুতেই বুঝতে পারছেন না। কিছুক্ষণ পর তার মনে হলো যদুনাথের হাত থেকে আফিংয়ের মোড়ক আনার কথা ছিল, কিন্তু সেটা না নিয়ে তিনি তার কর্মচারীর হাত থেকে নিয়েছেন। ফলে তিনি বুঝতে পারলেন যার থেকে আনার কথা ছিল সেটা না হওয়ার জন্যে সত্যের স্খলন হয়েছে, তাই এরকম ঘটছে। সঙ্গে সঙ্গে তিনি মোড়কটি যদুনাথ মল্লিকের বাড়িতে রেখে এলেন এবং দেখতে পেলেন বাগানের সব দিকেই আলো। শ্রীরামকৃষ্ণ তাই বলছেন, সত্যে একবার আঁট এলে মা বেচালে পা ফেলতে দেন না। অর্থাৎ সত্যে যদি আঁটটা একবার এসে যায়, কনভিকশনটা এসে যায়, কনফার্মেশনটা এসে যায়, তাহলে মাই তাকে প্রোটেক্ট করবেন, মা তাকে আর বেচালে পা ফেলতে দেবেন না। অর্থাৎ নিরন্তর সৎ চিন্তার দ্বারা শুভ সংস্কারগুলো মনের উপরিভাগে তখন আবর্তিত হয় এবং আবর্তিত সবসময় তার মনে হবে কিছু একটা ভালো কাজ করি, সে মাস তারিখ দিন নয়, সব সময় এভরিডে। বারবার বলা হয়েছে every day is a moral day, every day is a spiritual day, there is no holiday in your moral life. Moral life, আধ্যাত্মিক জীবন, স্পিরিচুয়াল জীবনে কোনো হলিডে নেই, কোনো ছুটির দিন নেই, প্রতিদিনই ভগবানের কথা, প্রতিদিনই কিছু সেবা কাজ। সেই জন্য ওইটি আবর্তিত হতে হতে তখন সে ইন্দ্রিয়কে জয় করতে সমর্থ হয় এবং এমন এক চরিত্রবান সৎ মানুষ হয় যে তাকে তখন সেই উন্নীত পর্যায়ে দেবতার আসনে বসিয়ে দেওয়া যায়। আমরা শুভ কর্ম করে নিজে প্রত্যক্ষ সৎ হতে পারি এবং পরোক্ষভাবে জগতের কল্যাণও করতে পারি। যেমন ইথার তরঙ্গে অসংখ্য চিন্তা ভাবনা বিদ্যমান, যেসব চিন্তা ভাবনা প্রতিনিয়ত মানব মনে জাগরিত হয় সেটা শুভ এবং অশুভ দুই প্রকারেরই হতে পারে। রেডিও টেলিভিশনে যা কিছু শব্দ থাকে তা এই ইথার তরঙ্গের মাধ্যমেই এক স্থান থেকে অন্য স্থানে যায়। মানবের ক্ষেত্রেও তাই। মানব মনের সমষ্টি হচ্ছে এই বিরাট মনের অংশ। প্রত্যেক মনের সঙ্গে অপরাপর সব মনের যোগাযোগ রয়েছে, তাই একটি মনের ভাব অন্য মনে সঞ্চারিত হতে পারে। যেমনভাবে একটি ঘরে অনেকগুলো সেতার একই সুরে বাঁধা থাকলে এদের যে কোনো একটিকে আঘাত করলে একই সাথে সবগুলো সেতার ঝঙ্কৃত হয়ে ওঠে। এভাবে মানুষ চিন্তা করবার সময় মনের যে যদি র্যাডারটা তুলে দেয়, মনের একটা র্যাডার আছে, সেই র্যাডারটা যদি তুলে দেয় তাহলে র্যাডারে বাহ্য জগৎ থেকে সামঞ্জস্যপূর্ণ অনুরূপ চিন্তাগুলো তাকে আরও বেশি সংখ্যক চিন্তার সাহায্য করবে এবং যখনই এই সৎপ্রসঙ্গ হবে তখন সেই চিন্তাটা তার দিকে বেগবান হবে, কারণ সৎপ্রসঙ্গের সময় ইথার থেকে ওই সৎ চিন্তাগুলো ক্রমাগত সাহায্য করবে নিজের অজান্তেই। এইরকম সৎ প্রসঙ্গের সময় সৎ চিন্তাগুলো আসবে আর অসৎ প্রসঙ্গের সময় সৎ চিন্তাগুলো অন্তর্হিত হয়ে যাবে। এইভাবেই যে কোনো ব্যক্তি কাজের মাধ্যমে, চিন্তার মাধ্যমে যেমন উপকৃত হবে, তেমনি জগতের কল্যাণও সাধিত হবে। এই ভয়াল অভিশপ্ত জীবনে মানুষের বেঁচে থাকার একমাত্র উপায় হচ্ছে নিজেদের সংযত করার জন্যে সংগ্রাম। মুহূর্তের মধ্যে আমরা নিজেকে বিধ্বস্ত করে ফেলতে পারি, কিন্তু গড়ার সুযোগ অনেক কম। তাই বাবা মা, শিক্ষক শিক্ষিকা, আশেপাশের আত্মীয় স্বজনের দায়িত্ব হচ্ছে তার সন্তানদের ছোট থেকেই সৎ হয়ে গড়ে তোলার উপদেশ দেওয়া, সুযোগ তৈরি করে দেওয়া, এবং সেটি কীরকম যাতে তারা একটা পার্মানেন্ট চরিত্রবান মানুষ হতে পারে। এবং সত্যিকারের মানুষ হতে যদি আমরা এই আজকের প্রজন্মকে সাহায্য করি, তাহলে সমাজে হীন চরিত্র, দুশ্চরিত্রের মানুষ কমে যাবে এবং আমাদেরও আর দুঃখ কষ্ট ভোগ করতে হবে না। সত্যি সত্যি এই মর্তভূমি স্বর্গরাজ্যে উত্তীর্ণ হবে, যেন কাঁচ কুড়োতে এসে আমরা সোনার খনির সন্ধান পাব। অর্থাৎ চরিত্র গঠন করতে এসে মুক্তির আস্বাদ লাভ করা যায় বা মানুষের প্রকৃত স্বরূপে ফিরে যাওয়া যায়। এই সৎ চরিত্র আমাদের সেইটি বারবার যেন এগিয়ে নিয়ে যায় এবং সেই জন্য আমরা এটিকে সবসময় স্মরণ করি। ওই যে ঠাকুর বারবার বলেছিলেন, আমি আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, সেটি চৈতন্য। এবং স্বামীজি সেই জন্য শ্রীরামকৃষ্ণ চরিত্রের মধ্যে ফুলফিলমেন্ট অফ অল সেজেস প্রত্যক্ষ করেছিলেন। অল সেজেস। ভগবান বুদ্ধ যেটি বলেছিলেন, আঘাতের পরিবর্তে আঘাত করিলে সেই আঘাতের কোনো প্রতিকার হইল না। আমরা সবসময় আঘাতের পরিবর্তে আঘাত করি, কিন্তু সেই আঘাতের পরিবর্তে যদি আমরা আঘাতই করি তাহলে সেইটার কোনো প্রতিকার হলো না। আমাদের বারবার এইটি মনে রাখতে হবে যে আসলটি হচ্ছে চৈতন্য হওয়া, এবং সেই চৈতন্য হচ্ছে শ্রীরামকৃষ্ণদেব যেন তার পিনাকেতে টঙ্কার দিয়েছেন, সেই চৈতন্যের আহ্বান তিনি আমাদের জানিয়ে দিয়েছেন। রামায়ণের প্রথম শব্দ রয়েছে তপ, আর শেষ শব্দ রয়েছে প্রবর্ধাম, প্রবর্ধতাম, অর্থাৎ তপশক্তি ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হোক। এইটি তপশক্তি মানে আমাদের ভেতরের এই যে চরিত্রবান হওয়া, এইটি আমাদের তপশক্তি। অর্থাৎ আমাদের বারবার সেটি মনে রাখতে হবে যে সত্যি সত্যি আমরা এই ঠাকুর মা স্বামীজির জীবনের আলোকে এবং এই নিজেদের প্রকৃত চরিত্র গঠনের মধ্যে দিয়ে যেন এগিয়ে যেতে পারি। ইংরেজিতে ক্যারেক্টারের শব্দ রয়েছে এবং তার অনেক বিশ্লেষণ রয়েছে, কিন্তু আমরা যেন সেইটি বারবার মনে রাখি যে আমাদের এই মনটিকে নিয়োজিত করে বা কন্ট্রোল করে সৌকার্য বা সৎ কার্যের মধ্যে দিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি। কারণ আমাদের এই জীবনে আমরা বারবার হয়তো অনেক সময় সুখের সন্ধান খুঁজি, শান্তির সন্ধান খুঁজি, কিন্তু সত্যি সত্যি যদি আমরা এই চরিত্রের মধ্যে প্রবেশ করি, সৎ চরিত্রের মধ্যে প্রবেশ করি, তাহলে দেখতে পাবো যে আমাদের মধ্যে এক অলোক সামান্য ধী শক্তির জাগরণ ঘটবে এবং সেই ধী শক্তি, মেধা শক্তি আমাদের এগিয়ে নিয়ে যাবে। আজকের সৎকথায় প্রতিদিনের প্রার্থনায় এইটুকু নিবেদন করে আপনাদের সকলের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।